আজকাল বাংলাদেশের রাজনীতিতে একটা শব্দ কিন্তু খুব শোনা যাচ্ছে, সেফ এক্সিট। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষক সবার আলোচনাতেই ঘুরে ফিরে আসছে এই কথাটা। চলুন আজ তাহলে জেনে নেওয়া যাক রাজনীতিতে এই সেফ এক্সিট জিনিসটা আসলে কি। তো সবার আগে যে প্রশ্নটা মাথায় আসে, এই সেফ এক্সিট বলতে ঠিক কি বোঝানো হচ্ছে, আর কেনই বা একটা শব্দ হঠাৎ করে পুরো রাজনৈতিক ময়দানকে এতটা নাড়িয়ে দিল? দেখুন, এই পুরো আলোচনার শুরুটা হয় এনসিপি নেতা নাহিদ ইসলামের একটা মন্তব্য থেকে। উনি এক সাক্ষাৎকারে বলে বসেন যে সরকারের অনেক উপদেষ্টা নাকি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যোগাযোগ করছেন আর নিজেদের জন্য একটা নিরাপদ প্রস্থানের পথ খুঁজছেন। ব্যাস, তার এই একটা কথাতেই যেন পুরো রাজনৈতিক অঙ্গনে ঝড় উঠে গেল।
নাহিদ ইসলামের মন্তব্যের পর যা হল, রীতিমতো আগুন জ্বলে উঠল। আর সবচেয়ে মজার ব্যাপার হল, প্রথম আর সবচেয়ে কড়া জবাবটা আসলো কিন্তু তার নিজের দলের ভেতর থেকেই। এনসিপিরই আরেক নেতা সার্জিস আলম এর এমন এক কঠোর জবাব দিলেন যা থেকে পরিষ্কার বোঝা যায় দলের ভেতরেই এই ধারণাটা নিয়ে কি পরিমাণ উত্তেজনা তৈরি হয়েছে।
অবশ্যই যাদের নিয়ে কথা, সেই উপদেষ্টারাও তো চুপ করে থাকবেন না। তারাও খুব তাড়াতাড়ি এর প্রতিক্রিয়া জানাতে শুরু করলেন। যেমন ধরুন, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান একদম সরাসরি জানিয়ে দিলেন যে তিনি কোনো ধরনের প্রস্থানের পথ খুঁজছেন না।
তবে সবচেয়ে ধারালো মন্তব্যটা সম্ভবত এসেছে আরেকজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার কাছ থেকে। তিনি সোশ্যাল মিডিয়ায় যা লিখলেন তাতে কিন্তু একটা অন্যরকম ইঙ্গিত পাওয়া যায়। তিনি বললেন, যাদের একাধিক পাসপোর্ট আছে তারাই নাকি অন্যদের সেফ এক্সিট নিয়ে তালিকা বানাচ্ছে। এই কথাটা নতুন নেতৃত্বের মধ্যে একটা সম্ভাব্য বিভেদ আর পারস্পরিক অভিযোগের দিকেই আঙুল তোলে।
আচ্ছা, অনেক তো আলোচনা হলো কে কি বলল তা নিয়ে। এবার আসল প্রশ্নে ফেরা যাক। রাজনৈতিকভাবে এই সেফ এক্সিট শব্দটার মানেটা আসলে কি?
দেখুন, সোজা কথায় বলতে গেলে সেফ এক্সিট হলো একটা রাজনৈতিক বোঝাপড়া। মানে যখন কোনো প্রভাবশালী ব্যক্তিকে তার কাজের জন্য বিচারের মুখোমুখি না করে নিরাপদে দেশ ছেড়ে চলে যেতে বা ক্ষমতা থেকে সরে যেতে দেওয়া হয়, সাধারণত খুব জটিল কোনো রাজনৈতিক পরিস্থিতি সামাল দিতে আর সংঘাত এড়াতেই এমনটা করা হয়ে থাকে।
কিন্তু ভাববেন না যে এই সেফ এক্সিট ব্যাপারটা বাংলাদেশে এই প্রথম শোনা যাচ্ছে। একদমই না। বিশ্লেষকরা বলছেন, আমাদের ইতিহাস ঘাঁটলে এমন অন্তত তিনটি বড় ঘটনা পাওয়া যায় যেখানে এইরকম নিরাপদ প্রস্থানের ব্যবস্থা করা হয়েছিল।
এই তিনটা ঘটনা হল ১৯৭৫ সালের ইনডেমনিটি অধ্যাদেশ, ২০০৮ সালে ১/১১ সরকারের বিদায় আর একদম হালে মানে ২০২৪ সালে আওয়ামী লীগ সরকারের পতন। চলুন একটা একটা করে ঘটনাগুলো একটু খতিয়ে দেখা যাক। শুরু করা যাক ১৯৭৫ সাল দিয়ে। এটা সম্ভবত সবচেয়ে বিতর্কিত উদাহরণ। তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারকে হত্যার পর অভিযুক্ত সেনা কর্মকর্তাদের যেন কোনো বিচার না হয় তার জন্য একটা আইন করা হয়, ইনডেমনিটি অধ্যাদেশ। এটাই ছিল জবাবদিহিতা এড়িয়ে নিরাপদ প্রস্থানের প্রথম প্রাতিষ্ঠানিক একটা উদাহরণ।
এর ফলাফলটা ছিল কিন্তু ভয়াবহ। অভিযুক্তদের শুধু যে ছেড়ে দেওয়া হলো তাই নয়, উল্টো তাদের অনেককে বিদেশে বড় বড় কূটনৈতিক পদে চাকরি দেওয়া হলো। ভাবা যায়? আর এই ঘটনার বিচার পেতে বাংলাদেশকে অপেক্ষা করতে হয়েছে ২১টা বছর। বিশ্লেষকরা বলেন, এই ঘটনাই দেশে এক ধরনের বিচারহীনতার সংস্কৃতি চালু করে দেয়।
আচ্ছা, এবার আসি দ্বিতীয় ঘটনায়। ২০০৭ সালে যে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার এসেছিল, যেটাকে আমরা ১/১১ সরকার বলি, তারাও কিন্তু শেষের দিকে বেশ চাপে পড়ে গিয়েছিল। ক্ষমতা ছাড়ার আগে নিজেদের নিরাপত্তা নিয়ে তারা এতটাই চিন্তিত ছিল যে তাদের একটা এক্সিট প্ল্যান বা প্রস্থানের উপায় খুঁজতে হয়েছিল।
রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছেন। তার মতে, ওই সরকারের কর্তা ব্যক্তিরা একটা নিরাপদ পথের জন্য তৎকালীন দুই বড় দলের কাছেই, মানে শেখ হাসিনা আর খালেদা জিয়ার কাছে ধর্ণা দিয়েছিল। কিন্তু খালেদা জিয়া রাজি না হলেও শেখ হাসিনা সেই সমঝোতায় রাজি হন। আর এর ফলেই তৎকালীন সেনাপ্রধান মঈনুদ্দিন আহমেদ বা প্রধান উপদেষ্টা ফখরুদ্দিন আহমেদের মতো ব্যক্তিরা কোনো ধরনের জবাবদিহিতা ছাড়াই দেশ ছাড়তে পেরেছিলেন।
আর ৩ নম্বর উদাহরণটা তো আমাদের চোখের সামনেই ঘটল। এই তো ২০২৪ সালের ৫ই আগস্ট দেশজুড়ে বিশাল এক গণ অভ্যুত্থানের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করলেন।
এখন প্রশ্ন হল, এটা কি সেফ এক্সিট ছিল? মহিউদ্দিন আহমেদের মতে, হ্যাঁ, এটা অবশ্যই একটা সেফ এক্সিট। কারণটা কি? কারণ হল, চারদিকে এত গোলমালের মধ্যেও তার চলে যাওয়াটা ছিল খুব গোছানো। দেশের সামরিক বাহিনীর তত্ত্বাবধানেই তাকে একটি বিমানে করে নিরাপদে ভারতে পৌঁছে দেওয়া হয়। মানে তিনি প্রাণে তো বাঁচলেনই, কোনো তাৎক্ষণিক পরিণতিরও মুখোমুখি হলেন না।
তবে বাংলাদেশের ইতিহাসে আরেকটা ঘটনা আছে যেটা নিয়ে প্রায়ই কথা হয়, কিন্তু সেটাকে ঠিক সেফ এক্সিটের কাতারে ফেলা যায় না। হ্যাঁ, আমি তারেক রহমানের দেশত্যাগের কথা বলছি। দেখুন, পার্থক্যটা খুব সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ। তারেক রহমান দেশ ছেড়েছিলেন একটা মুচলেকা দিয়ে যে তিনি আর রাজনীতি করবেন না। এটা ছিল মূলত তার নিজের ব্যক্তিগত নিরাপত্তার একটা ব্যবস্থা। অন্যদিকে একটা টিপিক্যাল সেফ এক্সিট হয় যখন ক্ষমতা থেকে সরে যাওয়া বড় বড় ব্যক্তিদের তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য জবাবদিহিতা থেকে পুরোপুরি মুক্তি দেওয়া হয়। এ কারণে বিশ্লেষকরা এটাকে ঠিক ক্লাসিক সেফ এক্সিট বলতে চান না।
এত সব আলোচনার পর একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এত বিতর্ক, এত সমালোচনা, তারপরেও কেন এই সেফ এক্সিট দেওয়ার দরকার হয়? সাধারণত তিনটা কারণ সামনে আসে। এক, আরও সংঘাত বা রক্তারক্তি এড়ানো। দুই, এটা এক ধরনের উইন উইন সিচুয়েশন, যে যাচ্ছে সে নিরাপত্তা পাচ্ছে, আর যারা নতুন আসছে তারা ঝামেলা ছাড়া ক্ষমতা পাচ্ছে। আর ৩ নম্বর কারণটা হলো, অনেক সময় পরিস্থিতি এতটাই জটিল থাকে যে এটাকে একটা বাস্তবসম্মত সমাধান হিসেবেই দেখা হয়, যাতে দেশ একটা বড় সংকট থেকে বেরিয়ে আসতে পারে।
কিন্তু এই বাস্তবসম্মত সমাধানের একটা অন্য পিঠও আছে, একটা অন্ধকার দিক। আর সেটা হলো, এটা ন্যায় বিচার আর জবাবদিহিতার পুরো ধারণাটাকে প্রশ্নের মুখে ফেলে দেয়।
এই ব্যাপারটা নিয়ে মহিউদ্দিন আহমেদের একটা মন্তব্য আছে, যেটা শুনলে গায়ে কাঁটা দেয়। তিনি বলছেন, একজন গণশত্রু পালালেন, কিন্তু তাকে সাহায্য করা হলো পালাতে। যারা এই সাহায্য করলেন তারাও একই গোয়ালের গরু। এই কথাটা আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে রাজনৈতিক সমঝোতার পেছনে নৈতিকতার প্রশ্নটা কতটা জটিল।
তো সব মিলিয়ে এই আলোচনাটা আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। যখন দেশের স্থিতিশীলতার কথা বলে বারবার ন্যায়বিচারকে এড়িয়ে যাওয়া হয়, তখন যে একটা বিচারহীনতার সংস্কৃতি তৈরি হয়, সেটার দীর্ঘমেয়াদী প্রভাব একটা দেশের জন্য কতটা ভয়াবহ হতে পারে, এর উত্তর হয়তো সময়ই বলে দেবে।